Hi friends, good morning. সকালবেলা এখন যাচ্ছি বাজারে। সকাল না, এখন কটা বাজে জানো? 10:30 বাজে। তো চলো দেখা যাক কি পাওয়া যায় বাজারে। ওই ছোটো চারা দুটো দাও না, ওটা আর এটা দিয়ে দাও। আমাকে একটু পটল দাও 200 মতো। চলো বাজার হয়ে গেছে। একটু পটল, পেঁপে, আলু, ডিম, মাছ সব কিছু অল্প অল্প নিয়েছি। এখন বাজে 11:05। মাছটা ধুয়ে নুন হলুদ মেখে রাখলাম। আর আমি দেখো কালকের একটা রুটি ছিল, সেটার মধ্যে একটু বোঁদে দিয়ে খাবো, আর বর তো খাবে না। চলো বসিয়ে দিয়েছি রান্না। ওরে বাবারে। আর এইটা এখন ঢুকিয়ে দেবো প্রেশার কুকারে, জানো শ্বশুরমশাইয়ের জন্য সকালবেলা সবে চাল ডালটা ধুয়ে এই প্রেশার কুকারে একটুখানি আলু দিয়ে বসিয়ে দিয়েছি যে খিচুড়ি করে দেবো। তো শ্বশুরমশাই বললো যে না খাবো না, তুমি টিফিনটা দিয়ে দাও, বেরিয়ে যাই। তো কি করব, তো সেই কারণে ভাবলাম যে এইটা সমেতই রেখে দিই প্রেশার ফ্রিজের মধ্যে, তারপরে রাতের বেলা বা কালকে সকালবেলা এইটা খিচুড়িটা করে নেব। কি বলো? পিঁপড়েতে পিঁপড়েতে এত জ্বালাচ্ছে জানো, চিনির কৌটো বাইরেই রাখা যাচ্ছে না। দুদিন ধরে চিনির কৌটো রাখছি ফ্রিজের মধ্যে, জানি না কিছু সমস্যা হবে কি হবে না, রাখছি তো। আর এইদিকে দেখো মাছ তো ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে কাঁচকলা, আলু, পেঁপে, পটল, এটা দিয়ে ঝোল করব। আর ভাত করব না, কারণ ভাত যতটুকু আছে আমার দুপুরবেলা হয়ে যাবে। আমি একাই আছি আপাতত বাড়িতে, আর সবাই সন্ধেবেলা আসবে, রাতের বেলা সবাই খাবে। তো সেই কারণে গরম গরম সন্ধেবেলা ভাতটা করে নেবো, এখন বেকার করব না। আর দীপ যেহেতু মাছ ভাজা, আলু সেদ্ধ এসব দিয়ে খাবে, তো দেখবে এসব দিয়ে খেলে একটু ভাতটা বেশ গরম গরম হলে ভালো লাগে খেতে। তো সেই কারণে বেকার এখন ভাত করে কী হবে, তাই করবো না। যেটুকু ভাত আছে আমার মোটামুটি হয়ে যাবে। এই দেখো কালকে মাছের ডিমের বড়া ভেজে মাছ আলু দিয়ে ঝোল করেছিলাম। এতগুলো বড়া হয়েছিল, কালকে আমি নিজেই একা 5 থেকে 6খানা বড়া খেয়েছি। তারপরে শ্বশুরমশাইকে 3খানা দিয়েছি ঝোলের মধ্যে আর কি, আর আরও 2খানা ছিল। আর সকালবেলা রুটি খেয়েছি, তো একটা রুটি খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে না মাছের বড়াটা তেলের এই দুধ ডিমের বড়াটা গরম করে একটা খাই। গরম করলাম তো ভেতরে থেকে পুরো তেল একদম ছড়িয়ে বেরিয়ে গেল, পুরো শুকিয়ে গেছিলো যেহেতু ফ্রিজে রেখেছিলাম। গরম করাতে পুরো তেলগুলো উপচে উপচে বেরোচ্ছে। তো যাই হোক, ডিমের বড়া খেতে বেশ ভালোই লাগে, তো খাওয়া যাক। আর ওদিকে মাছের ঝোলে ঝোল জল দিয়ে দিয়েছি, ফুটে গেলেই নামিয়ে দেবো।
ভেতরটা একটু শক্ত হয়ে গেছে। এই দেখো আমার সাদা মাটা সবজি দিয়ে মাছের ঝোল রেডি। ব্যাস, এবারে আমার ছুটি ছুটি ছুটি, ও ভাই ছুটি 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 ছুটি। গুড আফটারনুন বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? এখন বাজে 2:30, জানো। অনেকক্ষণ স্নান হয়ে গেছে, সকালবেলা একটা রুটি খেয়েছি, তাই জন্য খিদে পেয়ে গেছিলো। স্নান করে 15 মিনিট ধরে বসে আছি, পট করে কারেন্ট, স্নান করেও বেরোলাম আর কারেন্টটাও চলে গেল। আর খেতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে যে বললাম কালকের ভাত আছে, তো সেটাকে তো গরম করতে হবে। তো একটুখানি অপেক্ষা করছিলাম যে কখন কারেন্টটা আসে। কারেন্ট না এলে তো গরম করতে পারবো না। বাবা, আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর সকাল থেকে দুবার কারেন্টও চলে গেল। চলো, এই যে হচ্ছে আজকে আমার লাঞ্চ, পাতলা সাদা সবজি ঝোল উইথ মাছ চারাপোনা। গরমে এটাই ঠিক আছে, তাই না বলো? এখন বাজে হচ্ছে 7:40। সবাইকে গুড ইভিনিং। এই যে চা করলাম এখন 7:40-এ। এই যে এখন শ্বশুরমশাই আসলো, সব চাটাই করে রাখলাম, দীপের চাটাও করে রাখলাম, কারণ ও আধা ঘন্টার মধ্যে চলে আসবে। আর আমিও একটুখানি চা নিয়েছি, কেন বলো তো খিদে পেয়েছে। একটু বিস্কুট কয়েকটা, 4-5টা বিস্কুট চিবিয়ে বলছি চুবিয়ে খাবো, 5টা না 3টে 4টে খাবো, তার একটু খিদেটা প্রশমন হবে। খুব গরম পড়েছে আজকে। ওই যে এসে গেছে আমার মোটা বর। কটা বাজে দেখবে? কটা বাজে? 9:30 বাজে।
বাবার ফোন থেকে আমার ফোন করেছিলে, তুমি করেছিলে?
আমি করেছিলাম, তখন তো তোমার সাথে কথা হলো। চলো, বরের খিদে পেয়ে গেছে, আগে ভাতটা খেয়ে নিক, তারপরে চাটা দেবো। মাছ ভাজা, আলু সেদ্ধ, মাখন। যখন চা করলাম সন্ধেবেলা, তখন ভাতটা করে নিয়েছি। না। Hi friends, good morning. This is next day morning, মানে আজকে হচ্ছে শনিবার। কালকে তো দীপ খাওয়া দাওয়া করলো, তারপরে কিছুক্ষণ পরে আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। শরীরটা মানে মনটা ভালো লাগছিল না, কিছুই ভালো লাগছিল না। দীপ মুখ বেজার করে ঘরে এসছে, মনটা খারাপ ওর, তো সেই কারণে আমার আর ভালো লাগছিল না। খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, খেতেও পাইনি ঠিক মতন। আর এই যে সকালবেলা উঠে শ্বশুরমশাইকে ম্যাগি করে দিলাম, আর বাকি এতটুকু ম্যাগি আছে, এই ম্যাগিটাতে দীপের পেটও ভরবে না, কিছুই হবে না, তাই আমি নিলাম।
আরে বলছি আমার কি খান্ডেলওয়াল বিয়ারপুর বলে কারোর একটা টিকা এসছে। হ্যাঁ হ্যাঁ, সাউদানের দুখানে, সাউদানের তিনখানে থেকে সাউদানের দুখানে এসছে, একটা খান্ডেলওয়াল বলে এসছে বিয়ারপুর।
আর দীপকে দিলাম এই যে ওর মিষ্টি ছিল দুটো, মিষ্টি দিয়ে মুড়ি। তো চলো আজকে দিনটা শুরু কর। আজকে কোনো কাজ নেই, আজকে কোনো রান্না বান্না ফান্না ফান্না কিচ্ছু নেই, কারণ হচ্ছে শ্বশুরমশাই খাবে মেয়ের বাড়িতে, দীপ তো সারাদিন থাকবে না, রাতের বেলা দেখা যাবে যা করবো না করবো, ভালোও লাগছে না কিছু।
এ তো পুরো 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 টেপ মারা ছিল, আমার তো পরশু দিন দুদিন আগে এসছে এটা। এবার আমি তো জানি সব করে কি নাম্বার দেবো?
রেডি হয়ে গেছে বর ফর অফিস।
চলো, দীপ চলে গেল অফিস। এতটাই ভালো লাগছে না, না খুব মানে অবস্থা প্রচণ্ড শোচনীয়। কোনোদিন ভাবিনি যে এইরকম দিন আসবে। এখন আমার বর বলছে রাতের বেলা করে অফিস থেকে এসে রাতের বেলা করে ও সুইগি ডেলিভারি করবে। কিছু করার নেই গো। কালকে একজন ফোন করলো যে ওই যে 4 লাখ টাকা পায়, ফোন করে বলছে যে তোমাকে এমন অবস্থা করব তুমি সুইসাইড করতে বাধ্য হবে, তারপরে তুমি মরে গেলে আমার কোনো যায় আসে না, তোমার বাড়ির লোকের থেকে আমি চাপ দিয়ে টাকা ঠিক আদায় করে নেবো, তুমি মরলে আমার কোনো যায় আসে না, তোমাকে এমন অবস্থা করব যে তুমি সুইসাইড করতে বাধ্য হবে। এরকম ধরনের কথাবার্তা ভাবো, তাহলে আমাদের মনের অবস্থা কেমন থাকে। এই নিচ থেকে সাদা তেলের প্যাকেট দাও না একটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন করলাম রাতের জন্য আলুর তরকারি। লুচিটা দীপা একটা কি অফিসিয়াল কাজ করছে, হয়ে যাক, তারপরে ওকে মানে সবাইকেই আর কি, শ্বশুরমশাইও আসুক, তারপরে একেবারে আবার এসে লুচিটা করব। তেলটা কি ঢেলে রেখে যাবো না, নতুন বোতলের তেলটা ঢালতে হবে, কারণ যেই বোতলে সাদা তেলটা এইটুকুনি আছে না, বোতলটা খুব চিটচিটে হয়ে গেছে, ওই বোতলটা পুরো চেঞ্জ করে দেবো। আপাতত একজনেরটা হলো, ফার্স্ট হচ্ছে ফাদার ইন ল, তারপরে আমাদের জন্য করবো। কটা বাজে? 11টা 5 বাজে। আমাদের অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন একটুখানি স্কিন কেয়ার করে আজকে ব্লগটা শেষ করব। সেই পরশু দিন দিয়ে ব্লগটা চলছে, তাও মানে একদম ছোট্টই হয়েছে ব্লগটা। আসলে মন মেজাজ, মাথা, শরীর কোনোটাই তো ঠিক নেই, তাই জন্য। তো যাই হোক, আজকের এই স্কিন কেয়ারটা করতে করতে আজকের এই ছোট্ট ব্লগটা শেষ করছি। পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো, আর একটুখানি সাপোর্ট করো। আর কালকে ডিসাইড করেছি একদম ফ্রেশ মাইন্ডে একদম হাসি খুশিভাবে সুন্দরভাবে একটা ব্লগ শুরু করব। পরের ব্লগটার জন্য অপেক্ষা করো, আর তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশান পেয়ে যাবে তাহলে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? চলো তাহলে টাটা, বাই বাই।